মা হতে চলেছে পর্ণা, এবার একই করলো কৃষ্ণা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিমফুলের মধু চলতি সপ্তাহে টিআরপিতে দ্বিতীয় স্থানে উঠে এসেছে এই ধারাবাহিক। রুচিরার মিসিং ট্র্যাক চলছে এই মুহূর্তে ধারাবাহিকে। সম্প্রতি রুচিরাকে বাড়ি ফিরিয়ে এনেছে পর্ণা। খেলাটা পুরো ঘুরিয়ে দেয় পর্ণা। রনিকে পুলিশের হাতে তুলে দেয়। অন্যদিকে সৃজন পর্ণার জন্য পুরো পাগল হয়ে যায়। আর ছেলের বৌমার প্রতি এরকম টান দেখে আবারও বাবুর মা কৃষ্ণা হিংসায় জ্বলে ওঠে, বলে আমার বাবুটা আবারও বউয়ের পাগল হয়ে যাচ্ছে, এখন তো বউয়ের আঁচল ধরে ঘুরবে, তাহলে তো আমার মান সম্মান আর থাকবে না। তবে টেলিপাড়ার সূত্র বলছে খুব শীঘ্রই গল্পে নতুন ট্র্যাক আসতে চলেছে। নিমফুলের মধু ধারাবাহিকে পর্ণা চরিত্রটি মা হবে। এখন প্রশ্ন হলো, পর্ণা যদি মা হয় তাহলে সৃজনের মা কৃষ্ণা কি পর্ণার সন্তানকে আদর করবে? পর্ণার সন্তানকে নাকি নিজের কাছে একেবারে নিয়ে নেবে কৃষ্ণা, আর বলবে যে তার ছেলের সন্তানের দায়িত্ব সেই নেবে। তখন গল্পে বহু চমক আসবে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকগুলো দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।